দেখতে হলো হ্যাঁ দেখতে হলো তোমার বিশাল মান মানে ভাইয়া হ্যাঁ এক কাজ করে মেয়েটাকে বিয়ে তারপর ওষুধ দিয়ে দেবো ঠিক আছে তাই হবে আর একটা কথা মেয়েটাকে দেখার সময় আমাকে সাথে যাবে ঠিক আছে

কি করে বলবো হিরো হতে গিয়ে বাবা বললো তো হিরো হয়েছ না হিরোটা বিশাল মার খাই হোক আমিও চিন্তা ভাবনা করে দেখলাম যদি ভেলেন হয় তাহলে লোকে আমাকে খারাপ বলবো আর হয়নি কোনটাই হতে পারেনি

খাবার দাবার তৈরি করে ভাত তরকারি সেই জন্য কেন মেয়েকে মানা করেছে তাই নাকি হ্যাঁ বৌদি বাড়ি এসে বাড়িতে থাকো আমি ডেকে আনছি কি আর বলবো বল তোমাকে বলার কোনো ভাষা তোমার স্বামী আমাকে জালে ফাঁসিয়ে দিয়েছে কষ্ট কিন্তু কষ্ট খুলি আমাকে খুলে বলতে হবে তুমি নির্ভয় নিশ্চিন্তায় বলো কি হয়েছে হয়েছে বলতে এই যে আমার মেয়েটাকে দেখছেন টোটাল আট মাস বিয়ে হওয়া জমাইকে এক লাখ কুড়ি হাজার টাকা ক্যাশ দিয়েছি একে আপাচি আটিয়ার গাড়ি দিয়েছি দু ভরি সোনা দিয়েছি ঘরটাকেও সাজিয়ে দিয়েছি আমি তারপরেও সারা খানকি ছেলে সুইরের বাচ্চা এত বড় বদি জমায় আমার মেয়েকে বলে কিনা খাতের উপরে হবে না এরকম সমস্যা তাহলে বলবেন তো আমাদের খাত তো ফাঁকাই পড়ে থাকে কি এসব বাজে কথা বলছেন আপনি হামসাফার জি ভাইজান এনিথিং রং হোয়াট ননসেন্স কার সাথে কি বলতে সেটা জানিস না আই এম সরি বিকাশ দত্ত বাবু আপনার কাছে অনেক আশা ভরসা নিয়ে এসেছি আপনার লোকের মুখ থেকে এরকম কথা শুনবো ভাবতেই পারছি না দিয়েছি তো বকে দিয়েছি কিনা হ্যাঁ তো ঘটনার মূল বিষয় যেটা ছিল তোমার মেয়েকে তোমার জামাই তার খাটের উপরে শুতে নিচ্ছে না কি তাই তো হ্যাঁ ঘটনাটা হচ্ছে সেটাই তার সাথে শাশুড়ি আর ননদ খুব জ্বালাতন করছে আমার মেয়েকে আমি ছেলেটার গ্রামে গিয়ে ওখানকার পার্টির লোকজনকে বলি এই বিষয়টা ঠিক আছে তা ওদের ওখানে একটু প্যাকিং জোর বেশি ওই জন্য আমার কথা কেউ গ্রাহ্য করছে না তো আমি চিন্তা ভাবনা করে দেখলাম আপনাকে এই বিষয়টা বলা খুবই প্রয়োজন তাই বলতে এলাম